Jangipur সদরঘাটে ভাগীরথী পারে হাটে ঘাটে মেলা। পিঠেপুলি থেকে বিভিন্ন রকমের হস্তশিল্পের স্টল বসেছে এই মেলায়। এই বছর 15টি স্টল নিয়ে শুরু হয়েছে মেলা। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে জঙ্গিপুর সদরঘাটে শুরু হলো হাটে ঘাটে মেলা। জঙ্গিপুর পৌরসভার উদ্যোগে দুপুর থেকে রাত পর্যন্ত ভাগীরথীর পাড়ে বসছে পিঠে পুলির সাথে বস্ত্র ও হস্তশিল্পের স্টল। বিভিন্ন স্বাদের পিঠে পুলি ও খাবারের স্টলের পাশাপাশি প্রায় 15টি স্টল রাখা হয়েছে হাটে ঘাটে মেলায়। সোমবার সন্ধ্যায় শুরু হয়েছে মেলা, চলবে আগামী শুক্রবার পর্যন্ত।
সবাই একটু এগিয়ে আসুক, সহযোগিতা করুক। ছোট বড় সব রকমই ব্যবসা এখানে আছে। সবাই যেন মানে সবার সহযোগিতা পেলেই সবাই একটু এগোতে পারবে বা ধীরে ধীরে এই জিনিসটাকে আরো বড় হবে, আরো বাড়বে, এটাই।
কেমন লাগছে এখানে দোকান টোকান?
ভালো, খুব ভালো লাগছে।
গোষ্ঠীর মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যেই এই মেলা বলে জানান আয়োজকেরা।
আর আমি আমার জঙ্গিপুরবাসীকে বলবো যাতে এই স্বনির্ভর গোষ্ঠীর থেকে কিছু মাল খরিদ করে, মানে এদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চাইছে কি স্বনির্ভর গোষ্ঠী যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে।